কুকুর এমন একটা বিশ্বস্ত প্রাণী, কেউ যদি তাকে একদিনও খাবার খাইয়ে থাকে তাকে কখনো ভোলে না।
আর খাবার চাই মিয়া। আপনারা দেখে দেখে দৌড় দিছে। মতি ভাই খাইছে, এরপরে তো এর ধরছে। দেহার সাথে যে যে দৌড় দৌড়িতে করবা লাগছে, দেখছেন? আর খাবার চাই মিয়া। আর খাবার চাই, খাবার দেন। আমরা তো একটা খাওয়াইছিলাম কেক। ভাই আসলে এর একটা টিকে দেওয়া দরকার, বুঝছেন? এর একটা টিকে দেওয়া দরকার। যেমনি আপনার আসর দেয়, বুঝছেন, এমন আছে আসলে অনেক কিছু হইতে পারে। না, ও কিন্তু ভালোবাসে বা আদর করে এরকম করতেছে, কিন্তু কামড় দেয়। ঠিক আছে, লাগতেই পারে, বুঝছেন? দেখেন কিছুদিন যাবত এই বাড়িটা প্রতিদিন এটা খাওয়াইতেছে, এর প্রতি এর ভালোবাসা দেন। এই যে জায়গা যায় সেই জায়গায় যায়, ও যাইব না। ভিতরে গেলে কি করে দেখি তো, ভিতরে যান তো, খোলা থাক, খোলা থাক। না, এদিক থেকে লক্ষ্মী আছে, ভিতরে যায় না। ভিতরে যা সাহস করে কিন্তু যায় না, দেখছেন? না, এইটুক মানবতা আছে।